আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো ইন্ডিয়ান ময়ূখের কথা, যিনি মলম বিক্রেতা নামে আমাদের দেশে খুবই পরিচিত ব্যক্তি। তার নিউজ শুনলে মনে হয় সে এখনই খেয়ে এসেছে, এমন ধরনের নিউজ সে প্রচার করছে, যে এটা আমাদের খুবই অবাক করে এবং আমরা খুবই এন্টারটেনমেন্ট পাই। কারণ তার কথাবার্তা এমনভাবে বলে সেটা আসলে যে আমাদের বাস্তবতার সঙ্গে মোটেও সামঞ্জস্যপূর্ণ না। তো একটা পার্শ্ববর্তী দেশ হিসেবে যে বৈশিষ্ট্য থাকা দরকার, যে অবদানটুকু থাকা দরকার, সেটা আমি ইন্ডিয়ান থেকে পাচ্ছি না। সেটা আমরা কেউই ইন্ডিয়ান থেকে পাচ্ছি না। যেটা প্রত্যাশা করি সেটা আমরা পাচ্ছি না। অথচ তাদের দেশ সম্পর্কে আমরা কিছুই বলি না, কিন্তু তারা আমার দেশটাকে চুষে নিয়ে, আমাদের দেশটাকে চুষে নিয়ে এবং আমাদের দেশটাকে উত্তপ্ত পরিস্থিতি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এবং এই ক্ষেত্রে ওই দেশের সরকারও এটা সাপোর্ট করছে। সাপোর্ট করছে এই জন্য বলছি যে এতদিন ধরে আপনাদের ন্যাশনাল টিভি, যেটা আন্তর্জাতিক মহলে উপস্থাপন করা হয়, সেই সব টিভি চ্যানেল, সেই সব সাংবাদিকরা যদি একটা খারাপ নিউজ বা অপপ্রচার যাকে বলে মন গড়া তথ্য দিয়ে একটা দেশের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে, সেখানে আপনাদের কি, আপনাদের সরকারের কি অবদান থাকা দরকার, সেরকম অবদান আমরা দেখতে পাচ্ছি না। যেহেতু দেখতে পাচ্ছি না, সেহেতু আমি বলবো যে সরকারেরও এখানে অবদান রয়েছে, যে এই ক্ষেত্রে তিনিও সাপোর্ট করছেন, তারাও সাপোর্ট করছেন তাদের এই কর্মকাণ্ডকে। তারা আমাদের দেশের ক্ষতি করতে চাইছে, অথচ আমরা তাদের দেশের সম্পর্কে কোনো এরকম মন্তব্য করিনি। তাদের দেশের সম্পর্কের সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে দীর্ঘদিনের, সে উনিশশো একাত্তর সাল থেকে এটা দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সেখানে তারা তার পরিবর্তিতে তারা কি দিচ্ছে? তারা চাইছে যে তাদের সাথে একটা শত্রুতা তৈরি হোক এবং তারা চাচ্ছে অযৌক্তিক দাবিগুলো তাদের আমরা মেনে নেই। এবং দীর্ঘ অনেক বছর ধরে তারা যে আমাদের উপর ন্যায্যতা, আমাদের ন্যায্যতা দিচ্ছে না, সেটারও আমরা প্রতিবাদ না করি, সেটাকে আমরা সবসময় বহন করে নিয়ে যাই, তাদের অযৌক্তিক দাবিগুলো সবসময় মেনে নিয়ে চলি। সেই প্রচারে, এই ধরনের প্রচারের মাধ্যমে আমাদের চাপ সৃষ্টি করছে। আসলে আগে যে বাংলাদেশ ছিল সেটা এখন নেই, পরিবর্তন হয়েছে। এখন জনগণ, দেশের জনগণ, সরকার সবই পরিবর্তন।
বুঝতে হবে আগে যে আপনার দাদি ছিল বা মা ছিল, তারা এখন নেই। এই ধরনের কর্মকাণ্ড করে আপনারা কি চাচ্ছেন সেটা আমাদের বুঝতে বাকি নেই। তো অতএব আপনারা এই ধরনের অপপ্রচার বন্ধ করেন, নতুবা আপনারাই এর তলে পড়বেন। আর দেখাই যাচ্ছে এর তলে পড়েছেনও। সেভেন সিস্টার নিয়ে কথা বলতেছি, সেভেন সিস্টার আপনাদের হাত থেকে ফসকে যাওয়ার পালা, আর আপনারা উঠে পড়ে লেগেছেন আমাদের পেছনে।
নিজের পাছায় আগে তেনা দেন, তারপর অন্যের দিকে তাকান। নিজেরটা না ঠিক রেখে অন্যের দিকে তাকালে সেটা হাস্যকর মনে হয়।
আর এই ধরনের কাজ কারণে ইদানিং দেখতে পাচ্ছি যে আপনাদের ইন্ডিয়ার যারা কৃষক রয়েছে তারা আন্দোলনে নেমে পড়েছে এবং আপনাদের লোকেরাই আপনাদের বিরুদ্ধে এখন আন্দোলন শুরু করেছে। নিজেদের ফলে আপনারা নিজেরাই পড়েছেন, আপনাদের মধ্যে এখন বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করেছেন আপনারা নিজেরাই। তো আপনাদের সরকার বা মন্ত্রী বা উপর মহলের যারাই রয়েছেন দায়িত্বে, তারা এই দৃষ্টি রাখছেন কিনা জানি না, তাদের মাথায় ঢুকেছে কিনা জানি না। তবে আপনাদের এই ধরনের নিউজ, এই ধরনের কথাবার্তা, এই ধরনের ভাবমূর্তির আপনাদের উপরই এটার প্রভাব পড়বে, সেটা আপনারা টের পেয়েছেন এবং টের পাবেন এরকম করতে থাকলে।